Hello what's up guys, this is Monir, welcome to my YouTube channel and Facebook page M S Vlog. Guys এখন আছে আমরা মিয়ার বাজার, এখান থেকে আমরা দাসের দিকে পার হয়ে চলে যাব বসুরহাট বাজারের দিকে। এখানে পুরোটা রাস্তা হচ্ছে দুই কিলোমিটার। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন পুরো রাস্তা দেখানোর চেষ্টা করব। গাইস আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি আমার সাথে থাকেন নোয়াখালী জেলার স্কুল কলেজ রাস্তাঘাট বাজারগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। গাইস আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এদিকের কোনো প্রবাসী ভাই যদি এখন আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখন আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। গাইস এটা হচ্ছে চরশাহী ইসলামিয়া আলিম মাদ্রাসা। এই মাদ্রাসাটা স্থাপিত হয় উনিশশো বিশ সালে। এই জায়গার লোকেশন হচ্ছে চরশাহী চন্দ্রগঞ্জ সদর লক্ষীপুর। এই মাদ্রাসা আপনারা কেউ যদি পড়াশোনা করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কত সালের বেশ ছিলেন। গাইস এটা হচ্ছে সরসাই হাই স্কুল। স্কুলটাতে নতুন ভবনের কাজ চলতেছে, সেজন্য সবকিছু অগোছালো। আপনারা কেউ যদি এই স্কুলে পড়াশোনা করে থাকেন সেটাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনি কত বেশ ছিলেন। গাইস এখন আছি আমরা দাসের দিঘির পাড় চৌরাস্তায়, এখান থেকে আমরা যাব বসুরহাটের দিকে।
গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য, যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। গাইস, আপনারা যদি আমার সাথে থাকেন নোয়াখালী জেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, বাজার আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা এখন চলে আসলাম বসুরহাট জিরো পয়েন্ট। এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।